পাহাড়ি নদীর জল যদি স্তর যদি এইদিকে বাড়ে, তখনই আমাদের মানে নদীর জলটা তাড়াতাড়ি আজকে রাত্র পর্যন্ত বেড়ে যাবে, যদি এরকম হয়।
এমনি
আজকে রাত্রের ভিতরে মন্দিরেই মানে আসতে পারে জল।
আমরা NE24 চ্যানেলের পক্ষ থেকে শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছি। নদীর জল বাড়ছে, সেখানে স্থানীয় জনগণের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি যে নদীর জল কীরকম বাড়ছে বা বিস্তারিত। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি সুপর্ণা তেওয়ারি, আমি অন্নপূর্ণা মন্দিরে আমি থাকি।
আচ্ছা, আচ্ছা, নদীর জল নিয়ে বলুন, কি ব্যাপারটা বলুন।
গত অম্বুবাচীর আগে থেকেই তো অনেক বর্ষা হচ্ছে, সেটার পরিপ্রেক্ষিতেই আমরা দেখলাম যে নদীর জল তো কন্টিনিউই বাড়ছে। 3-4 দিন থেকে কন্টিনিউ জল বাড়ার আমরা যা দেখলাম, সংকেতটা দেখলাম। আর গত 2 মাস থেকেই আমরা মোটামুটি এই জল নিয়েই আমরা ভুক্তভোগী। জলটা প্রায় ঘরে আসছে, মন্দিরেও আসছে। তো আবার আমরা সেই আগের মতোই সেই ভাবলাম যে এখন তো আবার সেই ফ্লাডের সিচুয়েশন। তো এইভাবে আমরা 3-4 দিন থেকে সব কিছুই আমরা টিয়ে উটিয়ে আমরা নিচ্ছি। সবাই এখন আবার সেই আতঙ্কিত সবারই মনে যে জলটা তো আবার এসে যাবে। আর আজকে তো যেহেতু দেখছি এখন বৃষ্টিটা কম, কালকে থেকে আজকে সকাল থেকে জলটা যেভাবে ছিল সেইভাবেই আছে, রাত্রে পর্যন্ত জল তো বাড়তে ছিল। আর এখন সকাল থেকে দেখছি যে না, জলটা মোটামুটি যেখানে ছিল ওইখানেই আছে। তো আশা করি দেখি যদি বৃষ্টিটা যদি থেমে যায় তাহলে তো সেটা আর ওঠার সম্ভাবনা নেই, কিন্তু যদি বৃষ্টিটা আবার শুরু হয় তাহলে তো আমাদের একটা মানে আবার সেই স্টেপ নিতেই হবে যে আমাদের মানে আমরা ফ্লাড মানে হতে পারে সেটাই।
এমনি মন্দিরে দেখলাম মোটামুটি 1 ফুট বাকি রয়েছে জল উঠার মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ,
তা কি ভাবছেন যে আজকে কি জল মন্দিরে ঢুকতে পারে না কি?
পারে যদি জলটা ছাড়ে উপর থেকে, যেমন পাহাড়ি নদীর ছাড়ে মানে অনেকেই বলে মিজোরাম বা মণিপুর থেকে জলটা যে ছাড়ে, তখন একটু নদীর জলের স্তরটা বেড়ে যায়।
আচ্ছা, মানে উপর থেকে ছাড়াটা মানে বুঝতে পারলাম না, ছাড়াটা
আর যদি কন্টিনিউ বৃষ্টি থাকে তো পাহাড়ের জলে, পাহাড়ের যে নদীগুলোর জল তখন যখন নামে তখন একটু নদীর জলটা আমাদের নিচের সাইডের এগুলি সব মানে বেড়ে যায়। তো এখন সেই রকম যদি হয়, নদী মণিপুরের জল ছাড়ে বা মিজোরামের জল ছাড়ে বা লঙ্গাই নদীর বান টানের যদি কোনো প্রবলেম হয় বা পাহাড়ি নদীর জল যদি স্তর যদি এইদিকে বাড়ে, তখনই আমাদের মানে নদীর জলটা তাড়াতাড়ি আজকে রাত্র পর্যন্ত বেড়ে যাবে, যদি এরকম হয়।
এমনি
আজকে রাত্রের ভিতরে মন্দিরেই মানে আসতে পারে জল।
মানে আপনি কি আশঙ্কা করছেন, নদীর জল কি মানে কমবে না বাড়বে? মানে কিছু একটা মানে আপনারা তো নদীর পাশেই রয়েছেন, এত বছর ধরে নদীর পাশে রয়েছেন, তা আপনাদের তো একটা ইঙ্গিত মোটামুটি বুঝতে পারেন যে নদীর জল বাড়ছে কমছে কি ব্যাপার।
না, হ্যাঁ।
সে তো ফ্লাড কন্ট্রোলের রিপোর্টটা আলাদা ব্যাপার, সে আপনারা তো অনুভব করে বুঝতে পারছেন নদীর জল বাড়ছে বা কি ব্যাপার।
হ্যাঁ,
তা কি মনে করছেন বাড়তে পারে?
নদীর জল এখন যেরকম আমি এখন দাঁড়িয়ে আছি, তা আমি দেখছি যে রৌদ্র একটু দেখা যাচ্ছে। তো যদি রৌদ্রটা হয় তাহলে আমরা মানে এটাই মনে করি যে নদীর জলটা আর নাও বাড়তে পারে। আর যদি দেখি যে না, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে আর রাত্রে সেম আবার বৃষ্টি যদি পড়া শুরু হয়, তাহলে নদীর জলটা আবার সেই বাড়া শুরু হবে।
সেটা তো শিলচরের কথা, এখন শিলচরে রৌদ্র দিচ্ছে, মণিপুরে পাহাড়ে বৃষ্টি দিচ্ছে, সে জলও তো আসতে পারে,
হুম। তাহলে হ্যাঁ, তাহলে তো বাড়বেই, তাহলে বাড়বে, হ্যাঁ।
বাড়বে। আচ্ছা, ঠিক আছে, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন।